হ্যালো এভরিওয়ান, পাস্তা খেতে ইচ্ছা করছে কিন্তু বাড়িতে সেরকম তো সবজিই নেই। It's okay, আজকে আমরা খুবই কম সবজি দিয়ে পাস্তা বানাবো। সবার প্রথমে পাস্তা দেখো নিয়ে নিয়েছি, তুমি যে কোনো শেপের পাস্তা নিতে পারো। এবার পাস্তাগুলোকে আমি বয়েল করতে দিয়ে দিচ্ছি। জল দিয়ে দিলাম, এবার দিয়ে দিয়ে দিচ্ছি একটুখানি নুন আর দিয়ে দেবো অল্প একটুখানি তেল। এতে কি হবে, পাস্তাগুলো বয়েল হয়ে যাওয়ার পর একে অপরের সাথে স্টিক করবে না। এবার এগুলোকে আমি সেদ্ধ করে নিচ্ছি প্রেশার কুকারের মধ্যে। এবার দেখো আমার কাছে গাজর ছিল, আমি গাজর নিয়ে নিয়েছি। তোমার কাছে যেই সবজি থাকবে, মানে একটা কি দুটো সেরকম যদি সবজি থাকে সেগুলো নিয়ে নেবে। আমি দেখো গাজরকে একদম ফাইনলি চপ করব। গাজর তো ভীষণ শক্ত হয়, সেই জন্য গাজরটাকে দেখো এরকমভাবে ছুরিতে কাটতে অসুবিধা হচ্ছে। তোমরা যারা একদম নতুন নতুন রান্না করছো তারাও কিন্তু এই রেসিপিটা ইজিলি বানাতে পারবে, কারণ এতে খুব বেশি একটা খাটুনি নেই আর খুবই কমভাবে মানে রান্নাটা করা যায় কম খাটুনিতে। দেখো আমি গাজরগুলোকে এইরকমভাবে কেটে নিচ্ছি। আজকে আমি ছুরিতে কাটছি। আমি যখন প্রথমে মানে গাজর কেন যে কোনো সবজি কাটতাম না, ছুরিতেই কাটতাম। বটিতে কাটার সময় মনে হতো হাত ফাত কেটে যাবে। যাই হোক, যারা তোমরা একদম নতুন নতুন রান্না করছো বা রান্না শিখছো তারা কিন্তু এই রেসিপিটা অবশ্যই ট্রাই করো আর এইরকমভাবে ছুরিতে গাজর কাটাটাও শিখে নিও। এবার চলো নেক্সট সবজি কেটে নিই। আমি নিয়ে নিয়েছি টমেটম। টমেটমটাকে আমি কেটে নিচ্ছি। টমেটমের মাথার দিকের অংশটা দেখো একটু বাদ দিয়ে দেওয়া ভালো, এই যে মুখের কাছটা জায়গাটা ওটা অনেকেই বাদ দিয়ে দেয়, আবার অনেকে বাদও দেয় না, একবারই রান্না করে নেয়। যা ইচ্ছা, তুমি চাইলে বাদও দিতে পারো, নাও দিতে পারো। এবার চলো আমি টমেটোটাকেও ভালো করে কেটে নিচ্ছি। টমেটোটাকেও সেমভাবে কিন্তু ছোটো ছোটো করে আমি টুকরো করে নেবো একদম। যেরকম গাজরের টুকরো হয়েছিল তার থেকে জাস্ট একটু হয়তো মানে বড় সাইজ হয়েছে, বাকি সবই সেম। টমেটোটাকেও দেখো ছুরি দিয়ে ভালোভাবে কেটে নিচ্ছি। টমেটোটা নরম বলে কি সুন্দর ছুরি দিয়ে কাটা হয়ে যাচ্ছে। গাজরের সময় যুদ্ধ করতে হচ্ছিল লিটারেলি। এবার দেখো আমি নিয়ে নিচ্ছি লঙ্কা। তোমরা ঝাল যে যেরকম খাও সে সেরকম লঙ্কা নিও, মানে যে একদমই ঝাল খাও না সে মানে অল্প একটুখানি অন্তত নিও, কারণ নয়তো বাকি স্বাদ তো কিছুই পাবে না মিষ্টি মিষ্টি ছাড়া। তো এবার এই দেখো লঙ্কাগুলোকে আমি কুচিয়ে নিচ্ছি, যতটুকু মিহি সম্ভব আমি কুচিয়েছি। এবার যে যেরকমভাবে কাটতে পারো কেটে নিতে পারো। এবার যারা ছুরি দিয়ে কাটতে পারো না তারা কিন্তু কাঁচি দিয়েও কাটতে পারো।
সব সবজি কাটা হয়ে গেছে।
এবার কড়াতে দেখো তেল দিয়ে দিয়েছি। সাদা তেলটা আমি মানে চারিদিকে ভালোভাবে খুন্তি দিয়ে স্প্রেড করে দিচ্ছি, যাতে সবজি দেওয়ার পর সবজিগুলো কোনো জায়গায় আটকে না যায়। তেল গরম হয়ে গেছে, আমি এবার এতে দিয়ে দিচ্ছি গাজর কুচি, দিয়ে দিচ্ছি অল্প একটুখানি নুন, যাতে গাজরটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। নুন দিলে সবই মানে যে কোনো সবজি আর কি তার ময়েশ্চারটা ছাড়তে শুরু করে আর সেগুলো খুব তাড়াতাড়ি ভাজা হতে শুরু করে যায়। এবার দেখো গাজরটা আধ ভাজা হয়ে গেলে আমরা দিয়ে দেবো টমেটোটা। টমেটোটা দেওয়ার পর আমরা দিয়ে দিচ্ছি আবার অল্প একটুখানি নুন, দিয়ে সমস্তটাকে ভালো করে মিক্স করে নেবো।
এই রকম অল্প অল্প করে নুন দিলে কিন্তু সবজিতে কতটা নুন লাগবে একবারে বুঝতে না পারলেও তুমি অল্প অল্প করে দিয়ে নুনটা ঠিকঠাক ব্যালেন্স করতে পারবে। এবার দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি, দিয়ে সমস্তটা ভালো করে ভেজে নিয়েছি। যখন টমেটোটা গলে যাবে তখন আমরা দিয়ে দেবো শেজওয়ান সস। শেজওয়ান সস না থাকলে কোনো অসুবিধা নেই, তুমি টমেটো সসও দিতে পারো। সমস্তটাকে ভালো করে আমরা মিক্স করে নিচ্ছি। এবার দেখো পাস্তাটা আমি বয়েল করে নিয়েছি, জলও ঝরিয়ে নিয়েছি। এবার এই পাস্তাটা আমি এই গ্রেভির মধ্যে দিয়ে দেবো। পাস্তাটা দেখো ধীরে ধীরে দিয়ে দিচ্ছি, সাবধানে দেখো পাস্তাটা এর মধ্যে দিয়ে দাও। এবার ভালো করে পাস্তাটাকে মিক্স করে নিতে হবে এই গ্রেভিতে। এই সময় কিন্তু ফ্লেমটাকে কিন্তু একটু লো রাখবে, কারণ অনেক সময় কি হয় পাস্তাটা না আটকে যায়। এবার দেখো দিয়ে দিচ্ছি স্বাদ মতন নুন। সমস্তটাকে হালকা মিক্স করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি স্বাদ মতন চিনি। চিনি কিন্তু আমি একদম অল্প পরিমাণে দিই। এবার উপর থেকে ছড়িয়ে দেবো অরিগ্যানো আর দিয়ে দেবো চিলি ফ্লেক্স। এবার যাদের কাছে অরিগ্যানো নেই তারা এটা স্কিপ করতে পারো, আর যাদের কাছে চিলি ফ্লেক্স নেই তারা কিন্তু স্কিপ অবশ্যই করবে না, কারণ চিলি ফ্লেক্স কীভাবে বানাতে হয় সেটা কিন্তু তোমাকে আমি আগেই বলেছি। চাইলে আমি তোমার জন্য একটা ছোট্ট শর্টস বানিয়ে দিতে পারি, তার জন্য কিন্তু কমেন্ট করতে হবে চিলি ফ্লেক্স বলে। এবার সমস্তটাকে ভালো করে মিক্স করে নিলেই রেডি হয়ে যাবে তোমার পাস্তা। একদম সহজ রেসিপি না, বাড়িতে কিন্তু চটপট অবশ্যই বানিয়ে ফেলো এইরকম সুন্দর টেস্টি পাস্তা রেসিপি। এবার তোমাদের একটা ছোট্ট কাজ, চটপট যাও ইউটিউবে সার্চ করো Forone বলে, সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করতে একদমই ভুলো না, যাতে আমাদের নিত্য নতুন রান্নার নোটিফিকেশান তুমি সবার আগে পাও। আর তুমি যদি আমাদের ভিডিও ফেসবুকে দেখে থাকো তাহলে আমাদেরকে ফলো করে দিও। And don't forget to like, comment and share. ইতি তোমার Forone, বাই।